Welcome Bloomians, welcome to my channel Sri with Bloom. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন হয়ে গেল চ্যানেলের কোনো ভিডিও দিইনি, তাই চলে আসলাম আজকে তোমাদের সাথে একটা রিসেপশনের ভিডিও নিয়ে। যার রিসেপশনে এসেছি তাকে না দেখালে হয়? এরাই হলো সেই দুজন যারা আজকের দিনের জন্য সেলিব্রিটি। গিয়েছিলাম ছেলের পক্ষ থেকে, কারণ সে হলো আমাদের অফিস কলিগ। আমাদের বলতে অনেকেই গিয়েছিলাম আমরা অফিস থেকে। আর গিয়ে দেখি ক্যামেরাম্যান ছাড়া আর কেউই নেই। তবে যাই হোক না কেন, ডেকোরেশনটা দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর করে সাজানো, এত সুন্দর হয়েছে, ফটোগুলোও সেই আসছিল। আর আমি তো ফটো তুলতেই ব্যস্ত ছিলাম, কারণ তোমরা সবাই জানো আমার ফটো তুলতে কত ভালো লাগে। পরে 8:30 নাগাদ আমরা স্টার্টারের দিকে চলে যাই, কারণ আমাদের বাড়ি অনেকটাই দূর ছিল এই রিসেপশন পার্টি থেকে। তো প্রথমেই ছিল ফুচকা, আর ফুচকাটা কাকু দারুণ মেখেছিল। এরপর ছিল চিকেন স্যাটে, আর তার সঙ্গে ছিল ভেজ পকোড়া। এই দুটো দারুণ দারুণ ছিল, রান্নার কোনো তুলনা হবে না, এত সুন্দর খাবার হয়েছিল। আরে দাঁড়ান দাঁড়ান, স্টার্টার এখনো শেষ হয়নি। এরপরে ছিল দই বড়া, যেটা খেতে আরও ভালো ছিল। আর এই পুরো অ্যারেঞ্জমেন্টটা হয়েছিল ছাদের উপরে। আগেই বলেছি সবার বাড়ি যেহেতু অনেক দূরে, তাই আমরা বেশি দেরি না করে মেন কোর্সের দিকে চলে গিয়েছিলাম। তো প্রথমেই ছিল কড়াইশুটির কচুরি, চানা মশলা, আলুর দম, ফিশ ফ্রাই, স্যালাড, সঙ্গে ছিল কাসুন্দি, মিক্স ফ্রাইড রাইস, চিকেন কষা, পাঁপড়, চাটনি, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম আর সাথে পাস পাস। সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। আর প্রথমেই দিয়ে দিল কড়াইশুটির কচুরি, সঙ্গে দিয়ে দিল চানা মশলা। দুটো একসঙ্গে কম্বিনেশান জাস্ট জমে ক্ষীর। কড়াইশুটির কচুরির মধ্যে পুরোটা দারুণভাবে মিশে গিয়েছিল, দেখতেই পাচ্ছ কতটা নরম। আমি কোনো ফুড ব্লগার না, কিন্তু ভালো জিনিসকে তো বস ভালো বলতেই হবে, তাই তোমাদের সাথে রিভিউটা একটু শেয়ার করলাম। খাবার নিয়ে আলাদা করে বলার কিছু নেই, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো যে খাবারগুলো কতটা ভালো হয়েছে। তাহলে এবার একটু অন্য কথায় আসি। আমরা অফিস থেকে বেরিয়েছিলাম 5:30 নাগাদ, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 7টা বেজে যায়। আমরা তো গিয়ে দেখি পুরো ফাঁকা। পরে কেউ না আসার কারণটা বুঝতে পারি যে ওদের আত্মীয়দের বাড়ি ওদের বাড়ির থেকে অনেকটাই কাছে, তাই তখনও কেউ উপস্থিত হতে পারেনি রিসেপশানে। আমরা যখন খেতে বসেছি তখন অনেক লোক চলে এসেছিলো, আর প্রায় বলতে গেলে ছাদটা পুরো ভর্তি হয়ে গিয়েছিল। তাই জন্য আমরা চেষ্টা করছিলাম তাড়াতাড়ি উঠে যাওয়ার, যাতে পরের ব্যাচটাও বসতে পারে। তো এইভাবে পুরো বিয়ে বাড়িটা মানে রিসেপশনটা কাটালাম। আর প্রত্যেক মানুষের সাথে পরিচয় হয়ে, মানে আমরা তো কাউকে চিনি না, আর যার রিসেপশানে গিয়েছিলাম মানে যার পক্ষ হয়ে, বরের পক্ষ হয়ে, তো সে আমাদেরকে সবার সাথে পরিচয় করিয়ে দেয় এবং সবার সাথে কথা বলে আমাদের খুব খুব ভালো লাগে আর খুব মজা করে সন্ধ্যেটা কাটিয়েছি।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। যাওয়ার আগে আবার বলবো, সব কিছু দারুণ ছিল। আর দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? যে এতক্ষণ ধরে এত গল্প বললো তাকে দেখবেন না সে কেমন সেজেছিল? এই যে আমি। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন ভিডিও যদি ভালো লেগে থাকে। আজকের মতো টাটা।